Welcome to my YouTube channel mita mani lifestyle। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি গঙ্গার দিকে একটু ঘুরতে। আর দিদি অনেক দিন পরে এসেছে ফুলিয়াতে বেড়াতে, ও তো থাকে কৃষ্ণনগর, তাই দিদি মেয়ে বললো, বায়না করছিল যে একটু ঘুরতে যাবো, কোথায় যাওয়া যায়। তা আমি ভাবলাম যে আমরা যেদিকে ঘুরতে আসি সব বান্ধবীরা মিলে সেখানেই ওদেরকে নিয়ে যাই। কিন্তু এখানে টোটোর থেকে নেমে প্রচণ্ড হাঁটতে হচ্ছিলো। আমি বুঝতে পারিনি যে এত দূর আসবো। আমি ভেবেছিলাম সামনের ঘাটটার থেকে ঘুরে যাব, কিন্তু ও খুব বায়না করছিলো, মাসি তোরা যেখানে যাস সেখানেই যাব। তো আমি, মা আর দিদি, ওই যে পেছনে দিদি আসছে আর মা আসছে একটা জেঠিমার সাথে কথা বলতে বলতে। আর আমরা কিন্তু এখানে একটা ফল পেয়েছিলাম, সে মিষ্টি কুমড়োর মতো দেখতে, কিন্তু আসলে জানি না এটা কী ফল, তোমরা জানলে বলো। আর শেষমেশ আমরা চলে এসেছি গঙ্গার ধারে। তো ভিউটা কিন্তু ভীষণই ভালো লাগছিলো, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখলাম বট পাকড়ের পাতা, তো আমি পাকড়ের পাতা নেবো বলে একটু বায়না করছিলাম, তো লাস্টে এখন পাকড়ের পাতা নিলাম। আর এখানে গাছের ভিউটা দেখো ভীষণই ভালো লাগছিলো। আর এখান থেকে যে রোদ্দুর আর মানে গঙ্গার ঘাটটা দারুণ লাগছিলো, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ফুলিয়া গঙ্গার ঘাটে তোমরা কে কে এসেছে জানো, কে কে এসেছে জানিও কমেন্টে। আর আমাদের এখানে কিন্তু যারা যারা এখনও আসোনি একবার এসে ঘুরে যেও, ভীষণ সুন্দর জায়গা। তো পাশেই ছিল রেস্টুরেন্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।